আসি এই মাদ্রাসায় দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সাল থেকে আমি এখানে জয়েন করেছি এবং সেখান থেকে আমাদের মাদ্রাসার রূপরেখাটা অবশ্যই এত সুন্দর ছিল না একাডেমিক, আমাদের একটা ছোট টিনের ঘর ছিল। পাশাপাশি আমরা সেখান থেকে নুরানি মাদ্রাসার সিলেবাস অনুযায়ী প্রথমে আমরা চট্টগ্রাম বোর্ডের মাধ্যমে ছিলাম, পরবর্তীতে কোনো কারণবশত আমরা সেটাকে চেঞ্জ করে আমরা খুলনা নুরানি বোর্ডের আওতায় এখন বর্তমানে প্রতিষ্ঠান চলতেছে।
আচ্ছা, হুজুর মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত?
মাদ্রাসা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত।
বাহাত্তর সাল, প্রায় তো আহ, আমার জানা মতে dacope মানে দাকোপের এই পাঁচটা ইউনিয়নের মানে প্রথম মাদ্রাসা এটা।
জি হ্যাঁ, dacope ইউনিয়নের না, পুরো dacope থানার মানে উপজেলার প্রথম মাদ্রাসা করলেও নুরানি হিসেবে এ ভুল হবে না, যেহেতু উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত, dacope উপজেলার ভিতরে প্রায় নুরানি হিসাবে এই মাদ্রাসাটাই প্রথমে স্বীকৃতি লাভ।
আপনার মাদ্রাসা বর্তমান শিক্ষক কতজন আর ছাত্রছাত্রী কতজন আছে?
আমার দিয়েই আর কি আমরা মোট পাঁচজন শিক্ষক এই প্রতিষ্ঠানে আছি।
আর কোন কোন বিভাগ চালু আছে বর্তমানে?
আমাদের বিভাগ হলো নুরানি বিভাগ, যার ক্লাসগুলো মোট আমাদের এখানে ধারা অনুযায়ী চারটি, পেলে এবং নার্সারি, প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত। আর আমাদের হেফজ বিভাগটা আছে, হেফজ বিভাগের সাথে আমাদের নাজেরা এবং কিরাতখানার সাথে সংযোগ। এভাবে মোট আমাদের একশো চল্লিশ জনের মতন মোট মাদ্রাসায় ছাত্রছাত্রীর সংখ্যা আছে।
আর মাদ্রাসার ছাত্রদের জন্য কি বোর্ডিং এর ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের আবাসিক ছাত্রদের জন্য বোর্ডিং এর ব্যবস্থা আছে,
লিল্লা বোর্ডিং মানে এতিম ছাত্রদের খাওয়ার,
আমাদের লিল্লা বোর্ডিং আছে এবং আমাদের লিল্লা বোর্ডিং এর ভিতরে আমাদের অলরেডি দুইজন এতিম আছেন, আর বাকি হয়তো দরিদ্র ছাত্র বেশি।
মানে কতজনের মতো বর্তমান বোর্ডিং এ আছে?
আমাদের বোর্ডিং এ এখন বর্তমানে আছে আঠারো জনের মতন আমাদের খোরাকি দিয়ে খাওয়ানো হচ্ছে।
আচ্ছা, এত বড় প্রতিষ্ঠান, পাঁচজন শিক্ষক, আবার এতিমখানায় বোর্ডিং এ যে আঠারো জন বাচ্চারা খাওয়া দাওয়া করে, এদের এবং কারেন্ট বিল এভরিথিং অনেক খরচ মাদ্রাসা হয়। এই খরচগুলো আপনি কিভাবে আহ, করেন আর কি, আর কিভাবে আয় করেন?
খরচের বিষয় বলতে কি, মানে আমাদের এই মাদ্রাসার যে আয়ের উৎস খুবই কম এবং এমন একটি জায়গায় প্রতিষ্ঠানটি, এলাকাটাও খুব বেশি যে স্বাবলম্বী এলাকা তা নয়, অত্যন্ত গরিব এলাকা, দিনমজুরি করে মানুষেরা, দৈনন্দিন ইনকাম করে, জায়গা জমি কম। ফাঁক দিয়ে এই মাদ্রাসার একটি আজীবন সদস্যের একটি কোটা আছে, অনেক মা বোনেরা আমাদের এইখানে এই সদস্যের ভিতরে, আজীবন সদস্যের ভিতরে তারা আছেন। আর পাশাপাশি আমাদের যে দানের সময় মৌসুমী কিছু দান কালেকশন হয়, এলাকার মানুষেরা খুব আনন্দ সহকারে এই প্রতিষ্ঠানে দান করেন। কুরবানির সময় কিছু টাকা আমাদের আসে, পাশাপাশি বিভিন্ন কম বেশি দান, তবে সরকারি অনুদান আমাদের এখানে খুব কমই আসে।
এখানকার মানুষের পেশা কি, এরা কি কাজ করে খায় অধিকাংশ?
এখানকার পেশা হলো মানুষেরা সবই কৃষক এবং জেলে। অধিকাংশ মানুষেরা নদীতে জাল ধরে মাছ মেরে সেটা বাজারে বিক্রি করে তাদের জীবন নির্বাহ চলে। আর যাদের জায়গা জমি আছে তারা অধিকাংশ সবাই কৃষকের মধ্যে কৃষক।
আপনার মাদ্রাসার পাশেই তো পশরধার নদী, এই নদীতেই মূলত মানুষ জীবিকা।
হ্যাঁ, এই নদীতে মূলত মানুষেরা মাছ ধরে এবং এইখান থেকেই মানুষের একটা আয়ের বড় অঙ্কের একটা উৎস এখান থেকে তাদের প্রতি বছরের জন্য হয়।
আচ্ছা, আপনার মাদ্রাসা ভবিষ্যৎ মানে কেমন করতে চান, কেমন হবে মাদ্রাসাটা?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কি দিনই প্রতিষ্ঠান সেই হিসেবে তেমন অর্থ আমাদের নেই, তবে এতটুকু বলতে পারি যে আমাদের বর্তমান সময়ের জন্য নুরানি এবং হেফজ বিভাগ, আমাদের চিন্তা চেতনা যে আমরা একটা জামাত বিভাগও হয়তো বা আমাদের মাদ্রাসাটা চারতলা ভবন একতলা হয়েছে, আমাদের দ্বিতীয় তলা কমপ্লিট হলে আমরা হয়তো দ্বিতীয় ধাপে হয়তো জামাতখানা খোলার একটা চিন্তা চেতনা আমাদের আছে।
আমার জানা মতে আমাদের dacope উপজেলার এই পাঁচটা ইউনিয়ন তো একসাথে লাগোয়া, পুলিশগঞ্জ, বানিয়াশান্তা, লাউডোব, এরপরে বাজুয়া, আরেকটা হলো dacope।
জি জি জি।
এই পাঁচটা ইউনিয়নের মধ্যে তো কোথাও মহিলা মাদ্রাসা চোখে পড়ে না। কারণ এই বিষয়ে কি আপনি কোনো ফিকির করতেছেন কিনা?
আসলে বিষয় যে আমাদের এই পাঁচটা ইউনিয়নের মধ্যে আমাদের মহিলা মাদ্রাসা বলে কোনো মাদ্রাসা আমাদের নাই, এটা ঠিক আছে। তবে আমাদের আরেকটা চিন্তা চেতনা হলো যে আমাদের বড় একটা অংশ আমাদের মা বোনেরা যাদের দিন শিক্ষার একান্ত জরুরি এবং প্রয়োজন মনে করি, সেই ক্ষেত্রে আমরা চাইতেছি যে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা যে একটা যদি আমরা কোনো জায়গা এমন কোনো জায়গা পাই যেখানে নিরাপদ একটা জায়গা বা এমন কোনো ডোনার বা ব্যক্তি থাকে যারা এখানে দান করবে, আশা করি মনে এরকম কোনো সহযোগিতা আমরা পেলে আমরা একটা মহিলা মাদ্রাসা করার জন্য আমরা আশা করতেছি। যদি কোনো বান্দার বান্দির মাধ্যমে সেরকম কোনো পরিবেশ পরিস্থিতি আমাদের আসে, তাহলে আমি আশা করি যে একটা মহিলা মাদ্রাসা আমাদের এই পারে পাঁচ ইউনিয়নের মধ্যে একটা ভালো মাদ্রাসা মহিলা মাদ্রাসা করা যাবে, যেখানে মা বোনেরা এখানে লেখাপড়া শিখে, তারা অনেকে দিন শিখে, তাদের দিন দুনিয়া দুকালের জন্য তাদের একটা উপকারে আসবে, এটা আমি আশাবাদী।
হুজুর, এই মাদ্রাসায় তো অনেকেই দান খায়রাত করে কিংবা পরবর্তীতে করবে, তাদের জন্য কি এই মাদ্রাসার ছাত্র কিংবা মহল্লাবাসী মাঝে মাঝে কি দোয়া দরুদ করে নাকি?
জি হ্যাঁ, আমাদের এই মাদ্রাসার মূলত দোয়ার অনুষ্ঠান হয়।
জি।
আমাদের আসরের নামাজের পরে কোরআন কারিম থেকে আমাদের যে সূরা নাবা তেলাওয়াত করা হয়, সেখানে তেলাওয়াতের পরে একটা দোয়া হয়। প্রতি জুম্মায় আমরা ইনশাল্লাহ এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী সদস্য এবং এই মাদ্রাসার সংশ্লিষ্ট যারা কমিটি ছিলেন এবং আছেন, অনেকে দুনিয়া থেকে চলে গেছেন, অনেকে অসুস্থ আছেন। আমরা এই মাদ্রাসার আন্তরিক ভালোবাসার যত মানুষ, আমরা সকলের জন্য আমরা ইনশাল্লাহ ছাত্র ছাত্রীদের নিয়ে আমরা দোয়া করি। বিশেষ করে পবিত্র জুম্মার দিনে আমরা জুম্মার নামাজ আনতে এই প্রতিষ্ঠা যারা করে গেছে, প্রতিষ্ঠাতা যারা জায়গা দিয়ে গেছে এবং ইতিপূর্বে যারা দান করেছে, যারা শ্রম দিয়েছে, তাদের সকলের জন্য ইনশাল্লাহ আমরা দোয়া করি।
আর হুজুর, মাদ্রাসা ক্লাস তো নুরানি বিভাগে পাঁচটা, আর হেফজ বিভাগে একটা এবং নাজরা বিভাগ আলাদা, মোট সাতটা ক্লাস আছে।
জি জি জি
আপনার যে ভবন, এটা কয়তলা ফাউন্ডেশন কিংবা কতটুক মানে কয়টা রুম সে বাচ্চাদের জন্য নির্ধারিত আছে?
আমাদের এটা পাঁচতলা ভবনের, চারতলা ভবনের আমাদের এটা, কিন্তু আমাদের তো আসলে সেইভাবে আমাদের আর্থিক দুর্বলতার কারণে আমরা উপরের তালার ছাদ না করাতে আমাদের ক্লাসরুমের সমস্যা হচ্ছে। আমাদের তেমন কোনো আর্থিক নেই যে আর্থিকের দ্বারা আমরা দ্বিতীয় তলা দিয়ে সেখানে আমরা ক্লাসরুমটা একটা সুন্দর পরিবেশে করে যাতে পাঠদান দিতে পারি। এখানে আমরা খুব কষ্টের মধ্যে আছি,
জি, আর বাচ্চাদের মানে ক্লাস তো রুম তো মানে ঠিকঠাক মতো নাই মনে হয়।
আমাদের ঠিকঠাক মতো নাই, তবে অনেক কষ্ট করে আমরা মানে শিক্ষকরা তারা ম্যানেজ করে মানে ক্লাসগুলো বসাচ্ছে এবং সেভাবে পাঠদান দিয়ে আসছে। তবে আমরা ভবিষ্যতে যদি কোনো সেভাবে কোনো সহযোগিতা পেয়ে যাই, আশা করি আমরা এই প্রতিষ্ঠানের দ্বিতীয় তলাটা কমপ্লিট হলে আমাদের মানে শিক্ষা দেওয়া বা পাঠদান দেওয়াটা অত্যন্ত সুন্দর বা সহজ হবে।
হুজুর, আমাদের এই ভিডিওটা হাজার হাজার মানুষ দেখবে, হয়তো আজকেও দেখতে পারে কিংবা দু বছর পরে পাঁচ বছর পরেও দেখতে পারে।
জি,
তাদের বিষয় কিছু বলতে চান কিনা, মাদ্রাসার বিষয় হোক কিংবা অন্য বিষয়?
মাদ্রাসার বিষয় হলো আমরা আমি সকলের জন্য গোটা বাংলাদেশের সহ এই ভিডিওটা যারা দেখবে বা যারা দেখছেন বা সামনে দেখবে, আমি আশা করি সকলের জন্য এক নম্বর আন্তরিকতাভাবে তাদের জন্য দোয়া করি।
ওদিকে তাকাই বলতে হবে।
এবং এই প্রতিষ্ঠানটি অত্যন্ত পুরাতন প্রতিষ্ঠান, উনিশশো বাহাত্তর সালে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়, কিন্তু সেভাবে মানে এই প্রতিষ্ঠানটি উন্নয়নের দিক থেকে অনেক পিছিয়ে আছে। যেহেতু এলাকার মানুষ কৃষক বা জেলে, সেই হিসেবে যদি কোথাও কোথাও থেকে বা কোনো জায়গার থেকে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি, কোনো ভাইরা, প্রিয় ভাই বোনেরা যদি আমাদের এই আকাঙ্ক্ষিত বিষয়টাকে একটু নজরে রেখে যাতে এই প্রতিষ্ঠানের প্রতি একটি সুনজর রাখে এবং যদি একটু দান করে, তা দানের সহযোগিতা করে, আশা করি এই প্রতিষ্ঠানটি আরো রূপরেখায় অনেক সুন্দর ও ভবিষ্যৎটা অনেক ভালো হবে। আমাদের আশাটা পূরণ হবে যে আমাদের নুরানি সিলেবাস অনুযায়ী, হেফজোখানা সিলেবাস অনুযায়ী জামাতখানাটা হয়তো আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ করতে পারবো।
হুজুর, মাদ্রাসায় তো ফিতরা, যাকাত, কোরবানির চামড়া কিংবা মৌসুমী ধান এগুলো তো দিতে পারবে, মানে সেরকমই জায়গা,
আর জি জি আমাদের মৌসুমী দান এটা দানের ভিতরে, আর যেগুলো জাকাত ফিতরার টাকাটা আসে এটা আমরা লিল্লা বোর্ডিং এর জন্য আমরা ছাত্রদের পিছনে এটা খোরাকি হিসেবে ব্যয় করি।
মানে গরিব এতিম ছাত্র যারা আছে ওদের খাওয়া এবং তাদের বই।
জি, বই এবং চিকিৎসার বিষয়ে আমরা প্রতিষ্ঠান থেকে অবশ্যই সহযোগিতা করি।